আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় F নামের মানুষদের জীবনে আগত দু হাজার ছাব্বিশ ছটি মহাভবিষ্যৎবাণী যা তাদের জীবনের ঘোর পরিবর্তন করে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার F দিয়ে, বাংলায় ফ দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে আগত দু হাজার ছাব্বিশ কেমন যাবে, দু হাজার ছাব্বিশে F নামের মানুষের জীবনে একটা গগনচুম্বী সাফল্যর বছর হতে চলেছে দু হাজার ছাব্বিশ, তাদের জীবনে ছ ছটি মহা ভবিষ্যৎবাণী করতে চলেছি। আর যে ছটি খবর আসবে তাদের জীবনে, তা তাদের পুরো জীবনের গতি চেঞ্জ করে দেবে। কি ঘটতে চলেছে F নামের মানুষের জীবনে দু হাজার ছাব্বিশে, আপনি যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি F নামের মানুষদের দু হাজার ছাব্বিশের রাশিফল প্রকাশ করি। আপনি যদি F নামের মানুষ হন, জানবেন আপনি হচ্ছেন শুক্রের জাতক বা জাতিকা। আপনার লাকি কালার হোয়াইট, সাদা, এবং আপনার লাকি নাম্বার সিক্স। আপনি সৃজনশীল, আপনি সৌন্দর্যপ্রিয়, আপনি সদা সর্বদা ফিটফাট থাকতে ভালোবাসেন। লোকের সঙ্গে বন্ধুত্ব না করতে পারলে আপনার পেটের ভাত হজম হয় না। আপনি সব সময় মানুষকে আনন্দে মাতিয়ে রাখতে পছন্দ করেন। আপনার মধ্যে এমন এক শক্তি রয়েছে যাকে চৌম্বক শক্তি বলা হয়। জগতের প্রত্যেকটা মানুষ আপনার দিকে আকর্ষিত হবে। তাই দেখা যায় F নামের মানুষরা সবচেয়ে বেশি মানুষের কাছে বন্ধু হয়ে থাকে। এরা মানুষকে আকর্ষণ করতে পারে। এদের জন্মগত একটা দৃষ্টিভঙ্গি থাকে সকলকে নিয়ে চলার। আপনি যদি F নামের মানুষ হন, আপনার দায়িত্ববোধ প্রশ্নাতীত। আপনার দায়িত্ববোধের সঙ্গে অন্য কোনো নামের মানুষের তুলনা করা চলে না। আপনি সকলকে সমান চোখে দেখেন। আপনার মধ্যে কোনো ভেদাভেদ, কোনো কুসংস্কার কখনো আসে না। আপনি যেহেতু জগৎকে রূপ, সৌন্দর্য ও ভালোবাসার দৃষ্টিতে দেখেন, তাই জগতের যাবতীয় কুৎসিত জিনিসও আপনার কাছে অতি শুভ, অতি সৌভাগ্যের, অতি আরামদায়ক, অতি অতি শুভকারক হয়ে থাকে। তাই বলবো, F নামের মানুষ আপনারা অনন্য। আপনারা আছেন বলেই জগতের বুকে, দেশের বুকে, রাষ্ট্রের বুকে মানুষ এখনো আনন্দ সুখে আছে। আর এই F নামের মানুষদের জীবনে আগত দু হাজার বিরাট বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে। প্রথম যে ভবিষ্যৎবাণী আমি করছি F নামের মানুষের জীবনে, তা এক কথা অবিশ্বাস্য। কারণ দেবগুরু বৃহস্পতি F নামের মানুষদের ভাগ্য পরিবর্তন করবে, আপনার জীবনে নব দিগন্ত, নব উন্মেষ আনবে আপনি যদি F নামের মানুষ হন। কেননা F নামের মানুষরা যেহেতু ধনু রাশি হয়ে থাকে, আর আপনার জীবনে সবচেয়ে বড় সৌভাগ্য পূরণ করবে আপনার মালিক, আপনার পিতা স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি জুন মাস থেকে ডিসেম্বর অক্টোবর মাস পর্যন্ত প্রত্যেক F নামের মানুষের জীবনে বিরাট এক সৌভাগ্যকর খবর নিয়ে আসবে, তা হচ্ছে উত্তম চাকরি লাভের সুযোগ। আপনি যদি F নামের মানুষ হন, আপনি যদি চাকরিজীবী হন, আপনি নিশ্চিত বড় এবং ভালো ধরনের চাকরি পেতে সমর্থ হবেন দু হাজার ছাব্বিশে জুন থেকে অক্টোবর মাসের মধ্যে। আপনি যদি ব্যবসায়ী হন, আপনার ব্যবসাতেও বিরাট শ্রীবৃদ্ধি আসবে আপনি যদি F নামের মানুষ হন। আপনি যদি F নামের মানুষ পেশাদার হিসেবে আত্মপ্রকাশ করেন, তাহলেও জানবেন দু হাজার ছাব্বিশ আপনি মুঠো মুঠো অর্থ উপার্জন করতে পারবেন, যা আপনার কাছে অতি সহজলভ্য মনে হবে। কারণ দু হাজার ছাব্বিশ F নামের মানুষের জীবনে চরম উন্নতি যোগ আছে। দ্বিতীয় সৌভাগ্যের খবর যেটা আসছে তা হচ্ছে F নামের মানুষের জীবনে দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। আপনি স্বপ্ন দেখছেন একটা নিজস্ব বাসার, আপনি স্বপ্ন দেখছেন একটা নিজস্ব ফ্ল্যাটের, আপনি স্বপ্ন দেখছেন একটা নিজস্ব মাথা গোঁজার ঠাঁই, তাই আপনাকে এবার প্রদান করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আপনার জীবনে সৌভাগ্য যোগ আসবে। আপনি বিশেষ করে একটা হলেও নিজের মাথা গোঁজার ঠাঁই করতে পারবেন আপনি যদি F নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি ফ দিয়ে হয়। এছাড়াও যাদের নাম F দিয়ে, তাদের আমি বলবো আপনারা দু হাজার ছাব্বিশে কোনোভাবে কুঁড়েভাবে কুড়মি করে বসে থাকবেন না, কর্মযোগ্যে আত্মহারা থাকবেন, দেখবেন ভাগ্য এমনি আপনাকে সহায়ক দেবে। এবার আমি বলবো আপনি যদি F নামের মানুষ হন, আপনার জীবনে তৃতীয় সৌভাগ্যের খবর আসছে, তা হচ্ছে সন্তান লাভ। যে সমস্ত F নামের মানুষ দীর্ঘদিন সন্তানের আশায় হাপিত্যাস করছেন, যাদের জীবনে সন্তান আসার যোগ খুবই কম, এই সমস্ত মানুষের জীবনে অবশ্যই সন্তান লাভের যোগ তৈরি হবে। এছাড়াও বলবো আপনি যদি F নামের মানুষ হন, আপনার জীবনে একটা নতুন ভাবধারা আপনি আনতে পারবেন যা আগে কখনো আনেননি। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালো হবে এবং একে অপরের মধ্যে একটা নিজের মধ্যে নিজেকে খুঁজে পাওয়ার মতো আপনারা সম্পদ খুঁজে পাবেন। কেননা F নামের মানুষের জীবনে একটা ধৈর্য, একটা শক্তি, একটা অনুভূতি প্রদান করবে স্বয়ং স্বয়ং ঈশ্বর। আপনার জীবনকে ভরপুর সুখ সমৃদ্ধি আনন্দে ভরিয়ে দেবে স্বয়ং ঈশ্বর। এতে আপনার এতে আপনার জীবনে বিরাট পরিবর্তন ভাবিত হবে। আপনি নিজের নিজের নিজেই নিজের জীবনের একটা বিরাট আস্তরণ হয়ে দাঁড়াবেন। এটা আপনার জীবনের ক্ষেত্রে বিরাট সৌভাগ্যকর খবর হবে আপনি যদি F নামের মানুষ হন। তবে যে খবরটি এবার দিতে চলেছি F নামের মানুষদের, তা অবিশ্বাস্য। চতুর্থ খবর, আপনার বড় ধরনের লটারি লাগার পরিপূর্ণ ভাগ্যের সুযোগ আপনি পেতে চলেছেন। ঠিক ঠিক সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে অক্টোবর মাস এই ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখের মধ্যে আপনি বড় ধরনের কোনো লটারির টিকিট পেতে চলেছেন, বড় ধরনের কোনো লটারি প্রাইজ মানি পেতে চলেছেন আপনি যদি F নামের মানুষ হন। আপনি যদি F নামের মানুষ হন, আপনার জীবন জুড়ে আছে, আপনি জীবনকে উপভোগ করবেন, সম্পূর্ণভাবে উন্নতির দিকে যেতে পারবেন আপনি যদি F নামের মানুষ হন। সুতরাং F নামের মানুষের কাছে আগত দু হাজার পঁচিশ একটা স্বপ্নের একটা স্বপ্নালু বছর হয়ে থাকবে। এছাড়াও F নামের মানুষ আপনাদের জীবনে যেটি অবশ্যই আপনাদের জীবনে বেশি অবশ্যই খুবই চাপের, তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে বিশেষ করে আপনার আপনার কর্মজীবনও F নামের মানুষ যথেষ্ট সৌভাগ্যের খবর পাবে, তাদের জীবন ভরে যাবে সুখে শান্তিতে আনন্দে। এছাড়া শেষে আর একটা ঘটনা ঘটবে এস নামের মানুষের জীবনে, সে কথা অবশ্যই আপনার জীবনে বিশেষভাবে দু হাজার ছাব্বিশেই বিবাহ যোগ আছে, দু হাজার ছাব্বিশেই আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ আছে। আপনি যদি চেষ্টা করেন আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনি যদি F নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি ফ দিয়ে হয়, F F F F নামের মানুষের জীবনে এই প্রথম আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে, আপনাকে নতুনত্ব প্রদান করবে আপনি যদি F নামের মানুষ হন। আর শেষ যে সুখবরটি আসছে সেটা হচ্ছে আপনার জীবনে আপনি কতবার আপনার জীবনে কতবার আপনি সৌভাগ্যের মুখ দেখে পেয়েছেন। আপনার জীবনে আপনার নানা দিক দিয়ে নানা ঝুটঝামেলা অশান্তি সৌভাগ্যের খবর সেভাবে আপনি পাবেন না, কিন্তু যেহেতু F নামের মানুষদের জীবনে সৌভাগ্যকার খবর আসবে, তাই বলবো দু হাজার ছাব্বিশে আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি F নামের মানুষ হন। আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যকর খবর আনবে। স্বয়ংগুরু বৃহস্পতি আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে। স্বয়ংগুরু বৃহস্পতি আর আপনার জীবনকে যথেষ্ট সৌভাগ্য থেকে দুর্ভাগ্যের দিকে নিয়ে যাবে। আপনার আপনার জীবনে নতুনত্বের সন্ধানকারী আপনাকে বিশেষভাবে একাধিক ক্ষেত্র থেকে আপনার জীবনে নানাভাবে অসুবিধে সৃষ্টি করতে পারে। তাই আপনার আপনার জীবনে F নামের মানুষ দু হাজার ছাব্বিশ স্মরণীয় হয়ে থাকবে। দু হাজার ছাব্বিশ আপনার জীবনে নতুন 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 ইতিহাস রচনা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে F নামের মানুষের জীবনে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।